আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা সূরা ইখলাসের বাংলা থেকে ইংরেজি অর্থ কিভাবে করতে হয় শিখব। সো আমরা যে প্রথমে আপনাদের সবাইকে সালাম দিলাম, আসসালামু আলাইকুম, এইটাকে ইংরেজিতে বলে পিস বি আপন you. তো যাই হোক, এখন আমরা অনুবাদ শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এটাকে ইংরেজিতে বলা হয় I seek refuge with Allah from Shaitan. বিসমিল্লাহির রহমানির রহিম, আমরা অর্থ সবাই জানি যে শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। এটাকে ইংরেজিতে বলা হয় in the name of Allah the most merciful the most beneficent. সূরা ইখলাসের প্রথম যে আয়াতটা সেটা হচ্ছে কুল হুয়াল্লাহু আহাদ। সো এই কুল হুয়াল্লাহু আহাদ এটাকে বাংলা করলে হয় বলুন তিনি আল্লাহ এক। সো বলুন এটার ইংরেজি হচ্ছে সে, তিনি, এটাকে ইংরেজিতে আমরা কি বলবো হি, আল্লাহর ইংরেজি হচ্ছে আল্লাহ এবং একের ইংরেজি হচ্ছে, এখানে আমরা ওয়ান ব্যবহার করতে পারি, অনলি ব্যবহার করতে পারি অথবা ইউনিক। সো একসাথে যদি আমরা বলি কুল হুয়াল্লাহু আহাদ, বলুন তিনি এক, আল্লাহ এক বা একক, তাহলে পুরো ইংলিশটা কি হচ্ছে say he is Allah one. আহাদ। তারপরের আয়াত হচ্ছে আল্লাহু সামাদ। তো আল্লাহু সামাদ এটার বাংলা হচ্ছে তিনি অমুখাপেক্ষী অথবা তিনি কারোর মুখাপেক্ষী নয়। তো তিনি, এটার ইংরেজি আমরা জানি হি, অমুখাপেক্ষী এটাকে ইংরেজিতে বলে ইন্ডিপেন্ডেন্ট অথবা সেলফ ডিপেন্ডেন্ট অথবা সেলফ সাফিসিয়েন্ট অথবা আমরা বলতে পারি এটার্নাল, ইটার্নাল রিফিউজ। তো একবারে যদি আমরা বলি তিনি কারো মুখাপেক্ষী নন বা তিনি অমুখাপেক্ষী, তাহলে হবে he is independent অথবা আমরা বলতে পারি he is the self dependent অথবা আমরা বলতে পারি he is the eternal অথবা he is eternal refuge. Okay, অথবা সুন্দর করে আরেকটা বলা যায়, সেটা হচ্ছে he is eternal and absolute. লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, এটার অর্থ হচ্ছে তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেননি। তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেয়নি। এটাকে আমরা ইংরেজিতে বলতে পারি none is born of him, অর্থাৎ তার থেকে কারোর জন্ম হয়নি, এবং তিনিও কারোর থেকে জন্মগ্রহণ করেননি। এটা হচ্ছে নর, আমরা এদিকে ব্যবহার করছি নান, এখন ব্যবহার করব none nor, nor was he born. তাহলে এবং শেষ যে আয়াতটা, এই শেষ আয়াতটা হচ্ছে এরকম, ওয়ালাম ইয়া কুল্লাহু কুফুয়ান আহাদ। এটার অর্থ হচ্ছে তার সমকক্ষ কেউ নেই। তাহলে সমকক্ষ এটার ইংরেজি আমরা বলতে পারি ইকুইভ্যালেন্ট অথবা ইকুয়াল। আর কেউ নেই তার মানে হচ্ছে নো ওয়ান। তাহলে তার সমকক্ষ কেউ নেই, এটাকে আমরা ইংরেজিতে বলতে পারি no one is equal to him.